তিন দল মসজিদের মধ্যে ঢুকছে, আওয়ামী লীগ, বিএনপি আর জামাত। জুমার দিনে ইমাম সাহেবের মা খুব অসুস্থ, ইমাম সাহেব মাকে নিয়ে হাসপাতাল গেছে। এখন তিন দলের মুসল্লি হয়েছে করছে যে কে রে, আজকে খুতবা দিবি কে? তখন আওয়ামী লীগ বলতেছে আমাদের মধ্যে খুতবা দেওয়ার কেউ নেই। বিএনপি বলতেছে ভাই খুব বেশি পারলে আকামত দেবো ভাই, কিন্তু খুতবা দিবি কোন দল? তখন সবাই বলতেছে জামাত ছাড়া উপায় নাই। রাখাল বলতেছে আমার দুই নম্বর চাহিদা হলো আমি রাখাল যখন মরে যাব অধম রাখালকে আল্লাহ যেন জান্নাত দেয়। চাহিদা কয়টা? ওমর ফারুক দৌড়ে এসে রাখালের হাতটা এই আমার দিকে দেখেন খপ করে ধরে তিনটা চুমা খাচ্ছে। রাখাল বলে আমার ঘামা হাতে চুমা খেলে। ওমর ফারুক বলে রাখাল তোমার দুই নম্বর চাহিদা আল্লাহ পুরা করছে, মরার সাথে সাথেই আল্লাহ।